আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া সৃষ্টি করার পরে, এই দুনিয়া আসমান জমিন চন্দ্র সূর্য গাছপালা সব কিছু সৃষ্টি করার পরে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন একটি ঘর নির্মাণ করেছেন। সেই ঘরটির নাম কি বলতে পারবেন? সর্বপ্রথম দুনিয়ার কোন ঘর হয়েছে? আর জোরে বলেন। অনেকে বলতে চাচ্ছে যদি আবার মানে যে উত্তর সঠিক না হয়, কাবা শরীফ। কি শরীফ? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহু আকবার। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, মানুষের জন্য সর্বপ্রথম ঘর কাবা শরীফ, যেটা মক্কা অবস্থিত। সুবহানাল্লাহ। বিবাক্কাতা মুবারকা, এই ঘরের মধ্যে আমি রব্বুল আলামিন বরকত রেখেছি। অহুদাল্লিল আলামিন, তামাম জগতের সমস্ত মানুষের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরকে হেদায়েত রেখেছি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত মুসা, আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম রে, আমার ঘরকে পূর্ণ নির্মাণ করো, আমার ঘরকে সুন্দর করে বানাও। আমার ভাইরা তিনজন মানুষ ছিলেন, যেখানে হাত দিয়েছে, যেখানে পা দিয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেখানে রহমত আর বরকত নাজিল করে দিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর ঘর কাবা শরীফের মধ্যে হাত দিয়েছে, তামাম জগতের সমস্ত মানুষের জন্য সেখানে যাদের উপর হজ ফরজ হয়েছে সেই জায়গায় হজ করা ফরজ করে দিয়েছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পা যেই জায়গায় লেগেছে, আল্লাহ পাক সেই জায়গায় থেকে জমজম কুয়া দান করেছেন। বিবি হাজরা যেই জায়গায় পা দিয়ে দৌড়াদৌড়ি করেছেন, তামাম জগতের সমস্ত মানুষের জন্য সাফা মারওয়া দৌড়াদৌড়ি করা আমার আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইসমাইল জোগারি, ইব্রাহিম হলো রাজমিস্ত্রি, বাপ ছেলে দুইজন মিলে আল্লাহর ঘর কাবা শরীফ নির্মাণ করতেছে। এরকম ইটা দিতেছে আর পাথর দিতেছে। আস্তে আস্তে যখন ঘরটা উঁচু হয়ে গেছে, আর হাতা পায় না, থাও পায় না, আল্লাহ পাককে বলে, আল্লাহ আমি এখন কি করব? আল্লাহ পাক বলেন, আমি জান্নাত থেকে একটা পাথর পাঠায় দিচ্ছি, ওই পাথরের উপরে দাঁড়ায় যাও, ওই পাথরটা লিফটের মতো কাজ করবে। সেই পাথরটির নাম হচ্ছে মাকামে ইব্রাহিম। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাকে পাথর সম্পর্কে কোরআনে কারিমের মধ্যে বলেন, ফিহি আয়াতুম বাইনাতুম মাকামু ইব্রাহিম। আমার অনেকগুলো নিদর্শনের মধ্যে এটাও একটা নিদর্শন, মাকাম ইব্রাহিম। যারা হজ করতে গিয়েছেন, কাবা শরীফের সাইডে সুন্দর সুন্দর একটি সোনালী রঙের গম্বুজের মধ্যে ছোট্ট একটি পাথর আছে, পাথরের মধ্যে একটা পায়ের ছাপ আছে, সেটাই হচ্ছে মাকাম ইব্রাহিম।
আল্লাহ নবী হজ যখন করেছেন, তওয়াফ করার সময় মাকাম ইব্রাহিমের কাছে এসে দুই রাকাত নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ কোন। হজ করতে গেলে সেই জায়গায় নামাজ পড়বেন। সে মাকাম ইব্রাহিমকে আল্লাহ পাক লিফটের মতো বানায় দিলেন। উপরে ওঠার প্রয়োজন হলে উপরে যায়, নিচে নামার প্রয়োজন হলে নিচে নেমে আসে। বলুন না সুবহানাল্লাহ। কাবা শরীফের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন কি করবে আল্লাহ? তোমার ঘরের কাজ আমি কমপ্লিট করে ফেলে দিয়ে এখন কি করবো? কোরআনে কারিমের মধ্যে এসেছে, আল্লাহ পাক বললেন এখন তুমি আজান দাও অথবা কি ডাক দাও, ওয়াজিং আজান দাও, ডাক দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ জনবসতি এখানে মানুষ নাই, জন নাই, কেউ নাই, এই জায়গায় আজান দিলে আমার আজান শুনবে কে? আল্লাহ পাক বললেন তোমার দায়িত্ব আজান দেওয়া, আমার দায়িত্ব আজান পৌঁছানো। রুহুর জগতে আজানকে আমি আল্লাহ পাক পৌঁছায় দিব। যার কানের মধ্যে কলিজার মধ্যে আজান লাগবে, সেই মানুষ জীবনের মধ্যে একবার হলেও আমার ঘরকে তোয়াফ করতে আসবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ইব্রাহিম, তুমি সেই ঘরকে নির্মাণ করলে, এই ঘর সম্পর্কে আমি একটা গ্যারান্টি তোমার কাছে দিতে চাই, সেটা হচ্ছে ওমান দাখলাহু কানা আমিনা। এই ঘরের মধ্যে যারা প্রবেশ করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিরাপত্তা দান করে দিব। সুবহানাল্লাহ। হজ করতে হবে কাদেরকে? কোন ব্যক্তি হজ করবে? আল্লাহ রাব্বুল আলামিন তার সংজ্ঞাও কোরআনে কারিমের মধ্যে দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাকে আল্লাহ তাআলা সমর্থন দিয়েছেন, কাবা শরীফ পর্যন্ত পৌঁছার মতো সমর্থন দিয়েছে, টাকা পয়সা দিয়েছে এবং পরিবার চলার মতো তাকে সমর্থন দিয়েছে, পরিবারের ভরণ পোষণের সব কিছু দিয়েছে, কাবা শরীফে যাওয়া আসার খরচ তার থেকে যায়, এরকম অর্থ সম্পদ যার থাকবে তার উপরে হজ করা আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। হজ কয়বার করবেন? কয়বার হজ করা ফরজ? একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেন হজকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি হলো হজ করা। সুবহানাল্লাহ কোন। তাহলে কয়বার হজ করতে হবে? প্রতি বছর হজ করতে হবে নাকি? আল্লাহ নবী কোনো কথা বলেন নাই। আবার জিজ্ঞাসা করছেন, ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী কথা বলেন নাই। তৃতীয়বার আবার জিজ্ঞাসা করছে, আল্লাহ নবী কথা বলেন নাই। চতুর্থবার আল্লাহ নবী বলতেছেন, ও সাহাবী, আমি যেহেতু চুপ আছি, উত্তর দিচ্ছি না, এত প্রশ্ন কেন করো? আমি যদি নাম বলতাম, হ্যাঁ বলতাম, তাহলে আমার উম্মতের জন্য প্রত্যেক বছর হজ করা ওয়াজিব হয়ে যাইত।
আমি না বলতে পারি না, আর উম্মতের কষ্ট হবে। জীবনে একবার হজ করা ফরজ, সুবহানাল্লাহ কোন। তারপরে যত হজ করবে সব হবে কি নফল। কি হবে বাবা? নফল হয়ে যাবে। এই জন্য হজ করতে হবে। আল্লাহ নবী বলেছেন, যার উপর হজ ফরজ হয়ে গেল সে ব্যক্তি, সেই ধনী মানুষ যেন তাড়াতাড়ি করে হজ করে। জোরে কোন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি করে কি করতে হবে? হজ করতে হবে। 883 নম্বর হাদিস ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন তোমার উপর হজ ফরজ হলো, তোমার অর্থ সম্পদ হয়ে গেছে হজ করার মতো, সেই সময় তুমি তাড়াতাড়ি করে হজ করো, কারণ তুমি অসুস্থ হয়ে যাইতে পারো, তোমার প্রয়োজনীয় জিনিস হারায় যাইতে পারে। তোমার যে উট আছে, আগের যুগে তো উটে হজ করতো, উটের উপর চড়ে হজ করতো, বোঝেন নাই, হাটে হজ করতো। টাকা পয়সা তুমি যে জায়গায় রাখছো চুরি হইতে যাইতে পারে, তুমি যে ব্যাংকে টাকা রাখছো ব্যাংক উদা হয়ে যাইতে পারে, তুমি যে উটে চড়ে অথবা ঘোড়ায় চড়ে যাবে সেই ঘোড়া মারাও যাইতে পারে, অথবা তোমার বিশেষ প্রয়োজন সামনে আসতে পারে। যেরকম ঠিক কিনা? বিশেষ প্রয়োজন বোঝেন না? এই করোনার সময় কত মানুষ হজ করার নিয়ত করেছিল, এমন একটা কাম এসেছিল সামনে, এমন একটা ভাইরাস, আপনি নিয়ত থাকলেও যাইতে পারেন নাই, ঠিক কিনা বলেন? আপনি যে জায়গায় টাকা রেখেছেন আপনি সেই টাকাটা চুরি হয়ে যাইতে পারে। এই জন্য আপনার উপর যখনই হজ ফরজ হবে, আল্লাহ নবী বলেছেন আর দেরি করো না, তাড়াতাড়ি করে হজ করে আসো। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরাম, আপনি আজকে ধনী মানুষ আছেন, আপনি লাখপতি, ধনপতি, শিল্পপতি, কোটিপতি, আপনার টাকার কোনো হুলকুম নাই, হজ ফরজ হয়ে গেছে, কিন্তু আপনি গেলেন না। আমার আল্লাহ পারে কি পারে না? আজকে আপনি ধনী মানুষ, আগামীকাল আপনি ফকির হয়ে যাবেন। আল্লাহ পারে কি পারে না? আপনাকে এমন একটু অসুখ দিল, ব্রেন টিউমার দিল, ব্রেনের মধ্যে ভাইরাস ঢুকে দিল, রক্তের মধ্যে আপনার ভাইরাস ঢুকে দিল, ক্যান্সার ঢুকে দিল। ব্লাড ক্যান্সার হয় কি হয় না? আপনার যা জমানো অর্থ করেছিল সব শেষ হয়ে গেল, আপনি হজেও যাইতে পারলেন না, আপনি নিজেই চলতে পারেন না। আজকে আপনি অসুস্থ, সুস্থ আছেন, আগামীকাল ঘুম থেকে ওঠার সময় আপনি স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে আপনি বিছানায় পড়ে আছেন। এই জন্য আপনি এখন সুস্থ আছেন, সবল আছেন, অর্থ আছে, তাড়াতাড়ি করে হজ করে আসতে হবে। বলুন না সুবহানাল্লাহ। আপনার সম্পদ আজকে আছে, আপনি ধনী মানুষ, আগামীকাল আপনি ফকির হতে পারেন। নদীর কুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, ঠিক কিনা?